আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল আর শুজ কালেকশন এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো আজকে দেখাবো বিভিন্ন ধরনের লেডিস কেডস, উঁচার মধ্যে নিচের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। 3 ইঞ্চি হিলের মধ্যে আছে, 2 ইঞ্চি হিলের মধ্যে আছে, স্লিপার আছে। দেখেন বিভিন্ন ধরনের কেডস আছে, লেডিস ইউনিক বিভিন্ন মডেলের বিভিন্ন কেডস, কালার বিভিন্ন কালার। তো আপনারা ইউনিক মডেলগুলাই কিন্তু আমি তুলে ধরি সবসময় আপনাদের সামনে। তো আজকেও তুলে ধরলাম ইউনিক মডেলগুলো। এটার কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, পিঙ্ক এবং হোয়াইট, তিনটা কালার। এটা তিনটা কালার এবং কি এটা ঝুমকা সিস্টেমও আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে এবং কি আমার যোগাযোগ করা মানে ঠিকানা দেওয়া থাকবে। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। টোটালি ভিডিওটা দেখেন, দেখলে টোটালি বুঝতে পারবেন টোটাল ইউনিক প্রোডাক্টগুলো। তো নাকাইটা একদম পুরোপুরি ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের ডিজাইন। একটা মডেল, এটা দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা কালারই সুন্দর। আর একটা তিনটা কালার, এটা মোট, এটা পিঙ্ক, ব্ল্যাক, হোয়াইট, তিনটা কালার। সাইডে চেইন মডেল, টোটালি ইউনিক প্রোডাক্টগুলো। এগুলো 3 ইঞ্চি হিলের মধ্যে খুবই ইউনিক প্রোডাক্ট, ভিতরে হিডেন হিল। তো সোলগুলো ওয়ান পার্ট সোল, উপরে প্যাটার্ন, ফিতা, রাফিস করার জন্য বেস্ট একটা কালেকশন। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে 01931797149, 01931797149। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা আরেকটা মডেল, 36 মডেল। এটা 36 মডেলের 2 ইঞ্চি হিলের মধ্যে খুবই ইউনিক মোটা সোল বলে এটাকে, এটা মোটা সোল বলে। তো এটা কালার হচ্ছে ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো সাইজ হয় 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত। তো যারা নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যটা পণ্য হাতে পেয়ে দিতে পারেন। এই ব্ল্যাক কালারটা অনেক ইউনিক এবং ডিফারেন্স কিছু। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে নিতে পারেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিভিন্ন ধরনের নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবং কি আমার পেজ বাংলাতে লেডিস জুতার কালেকশন 2 এটা লেখা সার্চ দিলে চলে আসবে, মানে বাংলাতে লেডিস জুতার কালেকশন 2 লেখে সার্চ দিলে চলে আসবে, অথবা আমার ফোন নাম্বার দিয়ে সার্চ দিলেও, ফেসবুকে ফোন নাম্বার দিয়ে সার্চ দিলেও অনেক চলে আসবে। তো যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো অটোমেটিক যোগাযোগ করতে পারবেন। আর প্রোডাক্টগুলো টোটালি ইউনিক এবং সফটের মধ্যে। এই আর একটা মডেল, এটা কিন্তু আপনার দুইটা কালার, তিনটা কালার, এটারও ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার। প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা কালার আছে। তো আমি সব কালার দেখাইতে পারতেছি না এখানে, কারণ আজকে অনেকগুলো মডেল দেখাচ্ছি। তো টোটাল ভিডিওটাই দেখেন, এখানে অনেকগুলো মডেল দেখতে পারবেন। এগুলো প্যাটার্ন প্লাস কাপড় কন্ট্রাস্ট, তো প্যাটার্নটাই ম্যাক্সিমাম বেশি ওয়াশেবল, টোটালি ওয়াশেবল প্রোডাক্ট। এটাও কিন্তু মোটা সোলের বলে, এটাও কিন্তু 2 ইঞ্চি মোটা সোলের বলে। মোটা সোলের প্রোডাক্টগুলো যারা পছন্দ করেন নিতে পারেন অবশ্যই। এগুলো জিন্স প্যান্ট, নর্মাল ফর্মাল সব কিছুর সাথে পরা যায়। তো এটা হচ্ছে 3 ইঞ্চি হিলের মধ্যে, এটার কালার আছে বর্তমানে তিনটা, প্রত্যেকটার তিনটা কালার। তো এটা হোয়াইট, পিঙ্ক, হোয়াইট, ব্ল্যাক, তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। তো যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন, আর যারা পরে অর্ডার করবেন অবশ্যই তারা পরে পাবেন। আর এগুলো সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত, এগুলার সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। তো অনেক সময় শেপগুলা ছোটো বড় থাকে, তো যারা মানে 35 প্রয়োজন হয় তারাও যোগাযোগ করতে পারেন। অনেক জুতার শেপ হয় 36, মানে শেপটা ছোট হয়, তো তারাও যোগাযোগ করতে পারেন। এটারও তিনটা কালার, হোয়াইট, পিঙ্ক, ব্ল্যাক, তিনটা colour, white, pink, black, তিনটা কালার। তিনটা কালারই ইউনিক, দেখতে সুন্দর, টোটালি ডিফারেন্স কিছু। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা কালার অবশ্যই আপনারা দেখতে পারেন। এটার তিনটা কালার, চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তিনটা কালারের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই অর্ডার দিবেন। এইটার হচ্ছে দুইটা কালার, এটা black and white, black and ash, black and ash, আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রিন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রিন, দুইটা কালার। তো দুইটা কালারই কাছাকাছি, তো খুবই সুন্দর দেখতে। এটাও কিন্তু 3 ইঞ্চি হিলের মধ্যে, খুবই ইউনিক, শেপটা অনেক ছোট, যাদের পা পাতলা দেখতে মানে ছোট ছোট লাগে তাদের জন্য এটা বেস্ট একটা কালেকশন। এ আর একটা ব্ল্যাক অ্যান্ড গ্রিন, খুবই সুন্দর কালার, ফুটে উঠছে গ্লোসি প্যাটার্নের মধ্যে এবং কাপড় মিক্স কন্ট্রাস্ট, ওয়াশেবল প্রোডাক্ট, খুবই সফটের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সফট এবং কি ফিতার মধ্যে, ম্যাক্সিমাম প্রোডাক্টই ফিতার মধ্যে ওয়াশেবল প্রোডাক্ট। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, আর নিয়ম অনুযায়ী ডেলিভারি দেওয়া হয়। তো অবশ্যই জেনে নেবেন এবং কি পণ্য দেখা পণ্যের দাম দিতে পারবেন, পণ্য দেখেই পণ্যের দাম দিতে পারবেন। আর টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী টাইপের পণ্যগুলো আজকে দেখাচ্ছি। তো এইটারও কিন্তু তিনটা কালার, পিঙ্ক, ব্ল্যাক, হোয়াইট, এটারও তিনটা কালার। চাইনিজ পণ্যটা, এটা কিন্তু চাইনিজ পণ্যটা খুবই ভালো মানের সফটের মধ্যে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই এই পণ্যটা কালার তিনটা করে অবশ্যই জানতে চাইলে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, তো বলতে পারেন যে এটার ব্ল্যাক লাগবে, হোয়াইট লাগবে, পিঙ্ক লাগবে। চেষ্টা করব দেওয়ার জন্য, অবশ্যই দেখানোর জন্য চেষ্টা করব। তো প্রত্যেকটা মডেলে কিন্তু দুইটা তিনটা করে কালার আছে, ঠিক আছে। কালারগুলো প্রত্যেকটা ডিফারেন্স এবং black, pink, white, maximum black, pink, white কালারগুলো কন্ট্রাস্টটা এবং কি ইউনিক মডেল। তাছাড়াও যদি এগুলার কালারগুলো দেখতে চান, আমার অন্য ভিডিও আছে, অন্য ভিডিওতে দেখতে পারেন, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে। এই মডেলটার তিনটা কালার, এটার কালার হচ্ছে ক্রিম, হোয়াইট এবং ব্ল্যাক, ক্রিম, হোয়াইট এবং ব্ল্যাক, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্যাটার্ন প্লাস কাপড় 3 ইঞ্চি হিলের মধ্যে, ওয়াশেবল, ফিতার মধ্যে, চাইলে টাইট লুজ করতে পারবেন এবং খুবই সফট ফ্যাশনের প্রোডাক্ট, উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো চাইনিজ পণ্য, এগুলো সাইজ 36 থেকে 40 পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আদার্স যদি পেজের মধ্যে দেখতে চান, আমার পেজ আছে লেডিস জুতার কালেকশন 2, বাংলাতে লেখা সার্চ দিলে চলে আসবে আমার পেজ, অথবা আমার ফোন নাম্বার দিয়ে সার্চ দিলেও চলে আসবে পেজ। এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারটাও কিন্তু black and cream colour contrast করা, খুবই সুন্দর এবং কাপড় প্লাস প্যাটার্ন খুবই, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সফট আর প্রত্যেকটা কালারই মানে প্রত্যেকটা মডেলের দুইটা তিনটা কালার আছে। তো এগুলো কালার যদি খুঁজতে চান অবশ্যই আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে। তো এটা হচ্ছে প্লেনের ভিতরে ব্ল্যাক কালার, এটা প্লেনের ভিতরে ব্ল্যাক কালার, এটারও দুই তিনটা colour, black, pink, white, black, pink, white, প্রত্যেকটা ডিজাইন এবং কি প্রত্যেকটা মডেল ডিফারেন্স কিছু, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত, এগুলোর সাইজগুলো হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। এর একটা মডেল একদম টোটালি ইউনিক ডিফারেন্স কিছু, এটা এই মডেলটা হচ্ছে কিন্তু ডিফারেন্স। এটা হচ্ছে আপনার স্পিড বোর্ডের মতন দেখতে, কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যারা ফ্যাশনেবল ডিফারেন্স কিছু চান তারা এই পণ্যগুলো নিতে পারেন। হেভি দামি একটা প্রোডাক্ট, তো যারা নিতে চান এই পণ্যটা অবশ্যই নিতে পারেন। খুবই উন্নত মানের হাই কোয়ালিটির ভিন্ন একটু ডিফারেন্স কিছু চান তারা নিতে পারেন। এগুলো কিন্তু জিন্সের সাথে খুব সুন্দর মানাবে, ভালো এবং কি হেভি লাগবে, এক কথায় হেভি লাগবে। জুতার সোলটা যেরকম টিকসই, যেরকম আরামতের, কালারটা কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটা অনেকগুলো ড্রেসের সাথে পরা যাবে এবং কি স্পিড বোর্ডের মতন দেখতে হলেও টোটালি পরলে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এই সোলটা অনেক মোটা এবং কি কালারগুলো ভিন্ন, ডিফারেন্স কিছু। তো প্রত্যেকটা ডিজাইন, মডেল, কালার ব্যতিক্রম। এটার তিনটা কালার, তিনটা কালারই সুন্দর লাগে আমার কাছে, খুবই সুন্দর লাগে। যদি আমার সাইজে হয়তো ঠিকই আমি পরতাম। তো এটা ছেলে মেয়ে উভয়ে পরতে পারবে, এটা ছেলে মেয়ে উভয়ে পরতে পারবে। তো সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত, সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। যারা আগে অর্ডার করবেন অবশ্যই আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। খুবই ইউনিক মডেল, ডিফারেন্স কিছু। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কালার কন্ট্রাস্টটা খুবই খুবই সুন্দর। তো এর একটা মডেল, এটা মোটা সোলের পণ্য, এটা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। এটার কালার হচ্ছে দুইটা, তিনটা, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার। তো এটা বর্তমানে পিঙ্ক কালার আর মেবি হোয়াইট কালার আছে, আর ব্ল্যাক কালার শেষ, এটা ব্ল্যাক কালারটা শেষ। তো দেখেন, তারপরেও যোগাযোগ রাখেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। চেষ্টা করব যে ব্ল্যাক কালারটা দেওয়ার জন্য, অনেক সময় চলে আসে। এটার হচ্ছে তিনটা কালার, এটা লাভ মডেল, এটার তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। এটার মধ্যে আবার ঝুমকা সিস্টেম আছে, ওইটারও তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। এটার তিনটা কালার এবং কি ঝুমকা সিস্টেমটার ওইটার তিনটা কালার আমার কাছে আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কালারগুলো টোটাল ইউনিক। আর যদি আপনার ঝুমকা ছাড়াটা নিতে চান তাও পারবেন, ঝুমকা ছাড়াও কিন্তু তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তিনটা কালার। এই যে আরেকটা কালার, হোয়াইট কালার, হোয়াইট কালারটা অনেকে পছন্দ করেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কী টাইপের পণ্যগুলো আজকে নিয়ে আসছি। সবসময় কিন্তু একটা দুইটা মডেল নিয়ে আসছি, আজকে কিন্তু অনেকগুলো একসাথে মডেল নিয়ে আসছি, না হলেও 30টার উপরে। তো টোটাল ভিডিওটা দেখতেছেন যারা, তারা অবশ্যই বুঝতে পারতেছেন 30টার উপরে মডেল নিয়ে আসছি। তো এটা হচ্ছে এডিডাস মডেল, এটারও কিন্তু ঝুমকা সিস্টেম আছে, ঝুমকা ছাড়া আছে। এই মডেলটারও কিন্তু ঝুমকা সিস্টেম আছে, ঝুমকা ছাড়া আছে। এটারও তিনটা colour, black, pink, white, black, pink, white, তিনটা কালার। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঝুমকা সিস্টেমটাও কিন্তু তিনটা কালার, ঝুমকা ছাড়াটাও তিনটা কালার, ঝুমকা সিস্টেমটাও তিনটা কালার। কালারগুলো, মডেলগুলো, ডিজাইনগুলো দেখেন। এটার কিন্তু তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, এটার তিনটা কালার। 3 ইঞ্চি হিলের মধ্যে কালারটা দেখেন, ব্ল্যাক কালার, এটা খুবই সফটের মধ্যে, ওয়াশেবল কাপড় প্লাস প্যাটার্ন।
অলরেডি আমি অনেকগুলো পণ্য দেখাইছি, তো আরও আছে, দেখার শেষ নেই, অনেকগুলো পণ্য আছে, দেখতে থাকুন। প্রত্যেকটা মডেলে কিন্তু ইউনিক এবং ডিফারেন্স। এটা হচ্ছে লাভ মডেল, লাভ মডেলটা অনেক সুন্দর, ডিফারেন্স। এটাও তিনটা কালার, লাভ ছাড়া মানে ঝুমকা ছাড়াটাও আছে, ঝুমকাওয়ালাটাও আছে। তো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করবেন, যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আর ঝুমকা সিস্টেম খুবই সফট, প্রত্যেকটা প্রোডাক্টই সফট, ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু। বিভিন্ন ধরনের কালেকশন এই 3 ইঞ্চি হিলের মধ্যে, এগুলো হচ্ছে 3 ইঞ্চি হিলের মধ্যে। এটা স্টার মডেল, এটার কিন্তু ঝুমকা সিস্টেম আছে, ঝুমকা ছাড়া আছে। এটা দুইটা মডেল, ঝুমকা সিস্টেম, ঝুমকা ছাড়া দুইটাই আছে আমার কাছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। সাদার মধ্যে যারা চান এটা নিতে পারেন। অনেকে এটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের আছে, তো এটাও কিন্তু মোটা সোল, যারা একদম মোটা সোল পছন্দ করেন, আউটলুক মোটা আর কি। তো এটা হিল যতটুকু হোক আউটলুকটা অনেক মোটা, তো অনেকেই আউটলুকটা মোটা পছন্দ করেন, যারা জিন্স টিন্স পরেন, মোটা স্বাস্থ্যবান, তাদের জন্য এটা বেস্ট। আউটলুকটা মোটা, বডির সাথে অ্যাডজাস্টের ব্যাপার আছে, তো এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন, যারা মানে স্বাস্থ্য ভালো। তো আউটলুকের সাথে মানে বডি ফিটনেসের সাথে জুতাটা মিল খায়, অনেক সুন্দর লাগে আর কি। বডি ফিটনেসের সাথে একটা জুতার মিল হলে মানে সুন্দর লাগে। তো এটা কিন্তু মোটা সোলের পণ্য, তো অনেক সুন্দর লাগবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটারও কালার কিন্তু দুইটা তিনটা কালার আছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, তো টোটাল ভিডিওটা দেখেন, আপনারা না দেখলে বুঝবেন না টোটালি ইউনিক প্রোডাক্টগুলো, ডিফারেন্স কিছু পণ্যগুলো। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ইউনিক পণ্যগুলো দেখেন, প্রত্যেকটা মডেল, কালার, ডিজাইন ডিফারেন্স, ঠিক আছে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান ডিফারেন্স কিছু অবশ্যই যোগাযোগ করবেন। সোলগুলো কিন্তু মোটা সোল, আউটলুকটা একটু মোটা দেখতে। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
অনেকেই পছন্দ করেন, স্বাস্থ্য ভালো, আউটলুক বডি ফিটনেসের সাথে একটা দেখাইতে সুন্দর লাগে, তো এই পণ্যগুলো অবশ্যই নিতে পারেন, সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটারও কিন্তু তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। এটারও তিনটা কালার, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট। তো আমি সবকটা কালার হয়তো সময়ের কারণে সবসময় দেখাইতে পারি না, তো যাদের পছন্দ হবে যেটা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা লাস্ট আবার বলে দিচ্ছি, 01931797149, 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে বলতে পারেন, তো ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই বিভিন্ন ধরনের মডেলগুলো দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটা যা দেখলে বুঝতে পারবেন না, 30-35টার মতন মডেল দেওয়া হয়েছে, অবশ্যই দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।